পঞ্চগড়ের আটোয়ারী এই মির্জাপুর গ্রামে আসলেই আপনাদের চোখে পড়বে এই ইমামবাড়াটি। আটোয়ারীর ইমামবাড়াটি একটি প্রাচীন আয়তাকার ইমামবাড়া। এর অভ্যন্তরে একটি কক্ষ আছে। কক্ষর চারপাশে খোলা স্থান বা বারান্দা, যার পর রয়েছে খিলান স্তম্ভ। ইমামবাড়াটি এক গম্বুজ বিশিষ্ট। পাশে রয়েছে কবর। এটি লাল ইটের তৈরি। চার পাশে বেশ খানিকটা খোলা জায়গা আছে, যা প্রশস্ত ও অনুচ্চ ইটের দেওয়াল দিয়ে ঘেরা। পূর্ব দিকে রয়েছে প্রবেশ তোরণ। বহু পুরাতন এই ইমামবাড়াটি দেখার জন্য প্রতিদিনই অনেক পর্যটক এই আটোয়ারীর মির্জাপুর গ্রামে আসেন। দীর্ঘদিনের পুরাতন এই ইমামবাড়াটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।